দেখছিল। এবার সরকারি চাকরিজীবীদের মহা সুখবর দিল সরকার। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো করার পরিকল্পনা করছে।
নবম পে স্কেলের সর্বশেষ খবর, একশো শতাংশ পেনশন ও আশি শতাংশ বেতন বৃদ্ধি নিশ্চিত। তো দর্শক, আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা অবশেষে পূরণ হতে যাচ্ছে। নবম পে স্কেলের চূড়ান্ত রিপোর্ট সম্প্রতি প্রকাশিত হয়েছে, যা সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ আর্থিক পরিবর্তন আনছে। এই নতুন পে স্কেলের মাধ্যমে পেনশনভোগীরা একশো শতাংশ পেনশন সুবিধার পাশাপাশি আশি শতাংশ পর্যন্ত কর্মচারীরা বেতন বৃদ্ধি উপভোগ করবেন। অর্থ মন্ত্রণালয় এবং পে কমিশনের যৌথ সিদ্ধান্তে এই পরিবর্তন কার্যকর করা হয়েছে। পে কমিশনের উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, নতুন পে স্কেল এতে সরকারি কর্মচারীদের মাসিক বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সরাসরি প্রভাব ফেলবে। আশি শতাংশ মূল বেতন বৃদ্ধি পাবে এবং পেনশনভোগীরা একশো শতাংশ সুবিধায় সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা অনেকাংশে নিশ্চিত হবে এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তাও আসবে পেনশনভোগীদের। তো দর্শক, নবম পে স্কেলের এই আপডেট শুধুমাত্র বেতন বৃদ্ধিতেই সীমাবদ্ধ নয়, এটি মূলত সরকারি কর্মচারীদের মধ্যে পদক্ষেপের সমতা বজায় রাখার পাশাপাশি বিভিন্ন গ্রেডে বেতন কাঠামোকে আরও স্বচ্ছ ও সমন্বিত করার লক্ষ্যে প্রণীত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন স্কেল প্রয়োগের মাধ্যমে উচ্চপদস্থ কর্মকর্তা থেকে সাধারণ কর্মচারী পর্যন্ত সকলের মধ্যে আর্থিক সমতা তৈরি হবে। অর্থ মন্ত্রণালয় সূত্রে আরও জানা গেছে, নতুন পে স্কেলের মাধ্যমে সরকারি চাকরিজীবীরা তাদের অবসর জীবনের জন্য নিরাপত্তা নিশ্চিত পাবেন। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, একশো শতাংশ পেনশন সুবিধা নিশ্চিত করবে, অবসর গ্রহণের পরও আর্থিকভাবে তারা স্বাবলম্বী থাকতে পারবেন। এছাড়াও বেতন বৃদ্ধি সরকারি খাতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেললেও এটি কর্মীদের প্রেরণা এবং মনোবল বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নবম পে স্কেলের বিস্তারিত খসড়া প্রকাশিত হওয়ার পর থেকে সরকারি কর্মকর্তারা ইতিমধ্যেই তাদের সুবিধা ও প্রাপ্যতা যাচাই করতে শুরু করেছেন। অর্থ মন্ত্রণালয় এবং পে কমিশন উভয় নিশ্চিত করেছে, নতুন স্কেল প্রয়োগের ফলে সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা ও পেশাগত মান আরও সুদৃঢ় হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই নতুন স্কেল সরকারি খাতে বাজেট ব্যবস্থাপনায় কিছু চাপ তৈরি করতে পারে, তবে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে এটি এক বিরাট ইতিবাচক পদক্ষেপ। সরকারি চাকরিজীবীরা এখন নতুন পে স্কেলের আওতায় আরও স্বচ্ছ, সুষম ও নিশ্চিত বেতন কাঠামো পেয়েছেন। সুপ্রিয় দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল গুরুত্বপূর্ণ আপডেট সমূহ আমরা আপনাকে সবার আগে জানাবো। সুতরাং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।